অ্যালোভেরা। আমার বাড়িতে তো অ্যালোভেরার জঙ্গল হয়ে গেছে। তোমাদের যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে তাদের তো কোনো চিন্তাই নেই, বাড়িতেই পেয়ে যাচ্ছ। শুধুমাত্র অ্যালোভেরা গাছ থেকে ছিঁড়ে একটু ধুয়ে নিতে হবে আর কিছুক্ষণ গোড়ার দিকটা কেটে রেখে দিতে হবে, যাতে হলুদ যে রসটা থাকে সেটা বেরিয়ে যেতে পারে। আর যারা দোকান থেকে কিনছো তাদের তো এই সমস্যাগুলো থাকছেই না। অ্যালোভেরা শুধু শরীরের জন্য ভালো তাই না, স্কিনের জন্য অনেক বেশি ভালো। তার মূল কারণগুলো হচ্ছে এই অ্যালোভেরাটা অনেক জল ধরে রাখে। তুমি যখন মুখে লাগাচ্ছ তখন মুখটা সবসময় হাইড্রেটেড থাকছে। বিশেষ করে যাদের ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিন, কোথাও ড্রাই কোথাও অয়েলি, তারা অ্যালোভেরাটা লাগালে উপকারটা আরো ভালো বুঝতে পারবে। দ্বিতীয় অ্যালোভেরার যে গুণ আছে সেটা হচ্ছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে। এটা তুমি নিয়মিত চামড়ায় লাগালে চামড়াটা অ্যালার্জি রিয়াক্ট হচ্ছে, লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, কিংবা কেটে গেল, সানবার্ন হয়ে গেল, ইরিটেট করছে চামড়াটা, এই প্রত্যেকটা জিনিসেই অ্যালোভেরা জেলটা লাগাও, দেখবে ঠান্ডা হয়ে যাচ্ছে মুখটা, কোনো সমস্যা আর থাকছে না। তিন নম্বর বলতে পারো একটা অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, ভিটামিন সি, ভিটামিন ই এগুলো তো থাকেই, তাছাড়া আরো অনেক উপাদান থাকে, যে কারণে তুমি অ্যালোভেরাটা নিয়মিত মুখে লাগালে তোমার রিঙ্কেল আসবে না, অনেক অল্প বয়স্ক থাকবে ত্বকটা।